আগামী পনেরো দিন পরে দুই হাজার পঁচিশ সাল চলে আসবে, জানুয়ারি এক তারিখ থেকে সবাইকে কন্টেন্ট মনিটাইজেশনটি দিয়ে দিবে ফেসবুক থেকে। এটা একটা আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানাই ভিডিও দিয়ে কিভাবে কন্টেন্ট মনিটাইজেশনটি পাবেন তো সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব।
ডুয়েট দিবে।
তো পুরো ভিডিওটি যদি ধৈর্য ধরে দেখেন তাহলে আপনি ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশনটি পেয়ে যাবেন। তো যারা কন্টেন্ট মনিটাইজেশনটি পান নাই তাদেরকে বলবো যে এই ভিডিওটা ফুল দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন। তো যদি আপনার পেজ হয় অথবা প্রোফাইল হয়, যেটাই হোক না কেন, আপনি ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন অতি শীঘ্রই পেয়ে যেতে পারেন মাত্র পনেরো দিনের মাধ্যমে। কারণ কি জানেন, আজকে পনেরো তারিখ আমি ভিডিওটা পাবলিশ করব, আর আপনারা যদি এই পনেরো তারিখ দেখেন তাহলে এই পনেরো দিনের মধ্যে, আগামী পনেরো দিনের মধ্যে আপনি পেয়ে যেতে পারেন। কারণ কি জানেন, আগামী পনেরো দিন পরে দুই হাজার পঁচিশ সাল চলে আসবে, জানুয়ারি এক তারিখ থেকে সবাইকে কন্টেন্ট মনিটাইজেশনটি দিয়ে দিবে ফেসবুক থেকে। এটা একটা আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানাই দিবে। তো সবাইকে বলবো যে অবশ্যই প্রত্যেক দিন নিয়ম মেনে পেজ অথবা প্রোফাইলে যেটার মধ্যে আপনি কাজ করেন না কেন সেটার মধ্যে প্রত্যেক দিন ভিডিও দিবেন, লং ভিডিও তিন মিনিট প্লাস দিবেন একটি করে, আর দুইটি করে ফটো দিবেন, সকালে একটি সন্ধ্যায় একটি, আর একটি দুইটি করে রিল ভিডিও দিবেন। তো হয়েছে মোট পাঁচটি, আর একটি স্টোরি দিবেন। তো এরকমভাবে যদি আপনি কন্টিনিউ পাঁচ পনেরো দিন করতে পারেন তাহলে অবশ্যই আপনি ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশনটি যেটা আছে সেটা পেয়ে যেতে পারেন। তো সবাইকে বলবো যে অবশ্যই ফেসবুকে যদি আপনি সফলতা অর্জন করতে চান, কন্টেন্ট মনিটাইজেশনটি পেতে চান, তাহলে অবশ্যই পনেরো দিন কাজ করেন আমার নিয়ম মেনে, দেখবেন যে আপনি হতাশ না হয়ে কাজ করতে পারলে আপনি ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবেন। তো আমার এই পরামর্শ যদি আপনার ভালো লাগে অবশ্যই আমার পেজটি ফলো করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।